পরিশেষে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি জনাব আলমগীর হোসেন বিপ্লবী সাহেবকে। তিনি অনেক কষ্ট করে সেই ঢাকা থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদেরকে কোরআনের বাণী শোনানোর জন্য, হাদিসের বাণী শোনানোর জন্য। এবং তিনি বলেছেন যখনই আমি ডাকবো তখন তিনি আসবেন। বাস্তব তিনি আসেন, আমাদেরকে কোরআনের বাণী শোনান। ইনশাআল্লাহ সামনে আমরা অনুষ্ঠান করব, তিনিও প্রধান অতিথি হিসেবে আসবেন। আমি ইনশাআল্লাহ আগাম দাওয়াত দিয়ে দিলাম। এবং আজকের এই ভিডিও যারা দেখবেন এবং শুনবেন, আপনারা ইনশাআল্লাহ আলমগীর ভাই তিনি করিম সিদ্দিকীর মতন, ভারতের করিম সিদ্দিকী যেভাবে দাওয়াত ও তাবলীগের কাজ করে থাকেন, তিনিও তার কর্মজীবনের পাশাপাশি আমার দ্বীনি ফাউন্ডেশন একটা আছে, সেখানে দাওয়াত তাবলীগের কাজ করেন। যেখানে গরিব অসহায় দুস্থ মানুষ রয়েছে সেখানে গিয়ে সাধ্যমতো সহযোগিতা করে ইসলামের দাওয়াতটাকে তাদের মাঝে উপস্থাপন করে। কারণ আল্লাহ পাক মহান রব্বুল আলামিন যেখানে নামাজের কথা বলেছেন সেখানে যাকাতের কথা বলেছেন। কারণ একটা মানুষ যদি ক্ষুধা থাকে তার এবং তার ভরণ পোষণ নেই, ঘরে খাবার নেই, আপনি তাকে নামাজের কথা যতবার বলেন না কেন সে কিছুতে শুনবে না। আর আপনি যখন তাকে খাবার দিবেন, বস্ত্র দিবেন, পয়সা দিবেন, দেওয়ার পরে যদি বলেন যে ভাই একদিন আমরা পৃথিবীতে ছিলাম না, এখন আছি, আবার থাকবো না, কিন্তু কি নিয়ে আমি কবরে যাব, আমার সাথে কি যাবে, ঈমান আর আমল কিছুই যাবে না, তখন সে আপনার কথাটা মনোযোগ দিয়ে শুনবে। সেই বিপ্লবী দাওয়াতের কাজ আমাদের শ্রদ্ধেয় মেহমান জনাব আলমগীর বিপ্লবী সাহেব আমার দ্বীনি ফাউন্ডেশন থেকে তিনি সেই দাওয়াতের কাজ করে যাচ্ছেন। যেখানে গরিব দুঃখী অসহায় মানুষ আছে সেখানে গিয়ে তিনি আর্থিক সহযোগিতা এবং খাবার নিয়ে উপস্থিত হচ্ছে এবং সেখানে খাবারের পরে তিনি দাওয়াতের কাজ করে যাচ্ছেন। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আলমগীর ভাইয়ের এই হাতটুকু যেন বরকতময় করে দেন এবং এই হাত দিয়ে যেন গরিব দুঃখী অসহায় মানুষকে সহযোগিতা করতে পারেন এবং এই জবান দিয়ে তিনি কোরআনের বাণী যেন সবাইকে শোনাতে পারেন। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলমগীর ভাইকে করিম সিদ্দিকীর মতো কবুল আর মঞ্জুর। আল্লাহুম্মা আমিন।